নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। pabda machh অনেকেই অনেক রকমভাবে রান্না করে এবং pabda machh sarshe দিয়েও অনেকে অনেক রকমভাবে করে। আমি pabda machh sarshe diye কীভাবে রান্না করলাম সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। pabda machh এরমভাবে রান্না করলে খুবই সুস্বাদু হয় খেতে। গরম গরম ভাতের সাথে কিন্তু আর অন্য কিছু লাগে না যদি পাবদা মাছের এরম একটা সর্ষে বাটার ঝাল থাকে। পুরো ভিডিওটা দেখুন, স্টেপ বাই স্টেপ আমি দিয়ে দিয়েছি এবং ইনগ্রেডিয়েন্টস কী কী ইউজ করছি সেটাও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা দেখবেন এবং জানান আমার এরকম পাবদা মাছের ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো। আমার এখানে পাঁচ পিস pabda machh আছে, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। pabda মাছগুলো আমার খুব একটা ছোটও না, আবার খুব একটা বড়ও না। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে প্রথমে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম হলুদ এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে মাখাতে হবে। pabda machh যেহেতু আঁশবিহীন মাছ, তাই তেলে দিয়ে প্রচণ্ড পরিমাণে ফাটে, যেটা তেল গায়ে ছিটকে এসে অনেকেরই ফোসকা পড়ে। তাই নুন হলুদের সঙ্গে কিছুটা পরিমাণ যদি কাঁচা সর্ষের তেল মাখিয়ে রাখেন তাহলে মাছটা ফাটার সম্ভাবনাটা অনেকটা কমে যায়। তাই অবশ্যই নুন হলুদের সঙ্গে পাবদা মাছে কাঁচা তেল কিছুক্ষণ মাখিয়ে ম্যারিনেট করে রেখে রাখবেন। অবশ্যই লক্ষ্য রাখবেন পুরো গায়ে যেন পাবদা মাছের নুন হলুদ এবং সর্ষের তেলটা ভালো করে যেন মাখানো হয়, এপাশ ওপাশ ঘুরিয়ে ঘুরিয়ে মাখাবেন। আর নিয়ে নিলাম একটা বড় সাইজের টমেটো কুচি কুচি করে নিয়েছি, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিলাম। টমেটো কাঁচা লঙ্কা কেটে রাখার পর একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম কালো আর সর্ষে একসাথে দু চামচ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক চামচ মতন পোস্ত। আপনারা ইচ্ছে করলে শুধু কালো সর্ষেও ইউজ করতে পারেন, আবার ইচ্ছে করলে শুধু সাদা সর্ষেও ইউজ করতে পারেন। আমি কালো আর সাদা সর্ষে একসাথে নিয়েছি, এর টেস্ট বেশি ভালো হয়। আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। প্রথমে আমি সর্ষে পোস্তটাকে শুকনো গ্রাইন্ড করব। শুকনো গ্রাইন্ড হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণ জল দিয়ে ফাইন পেস্ট করে নেব। পেস্ট করার পর আমি একটা বড় সাইজের ছাঁকনি দিয়ে সর্ষে পোস্তর পেস্টটাকে ভালো করে ছেঁকে ওপর সর্ষের ছালগুলোকে আলাদা করে নেব। একটু কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়ে এটা কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে। আবার খুব বেশি জলও ইউজ করবেন না, তাহলে সর্ষে বাটার অনেকটা বেশি পরিমাণে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি মিক্সার গ্রাইন্ডারটাকে ধুয়ে দিয়ে দিচ্ছি। তারপর চামচের সাহায্যে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে সর্ষের যে ছালগুলো আছে সেগুলো আলাদা করে কাঁধটা আমি নিয়ে নিচ্ছি।
সর্ষে বাটাটা এক সাইডে রেখে দিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন মতন সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করতে হবে মাছ ভাজার আগে, এবং তার আগে কড়াইটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা খুব ভালো করে গরম করার পরেই কিন্তু সর্ষের তেলটা দেবেন এবং তেলটাও খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর হাই ফ্লেমেই কিন্তু মাছগুলো ভাজতে হবে। প্রথমে আমি দু পিস মাছ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন ফাটছে। তবে তেলটা যদি না মাখাতাম তাহলে আরও বেশি ফাটতো। তেলটা মাখানোর পরে তুলনামূলক কিন্তু কম ফাটছে। তাই আপনারা মাছগুলো দিয়ে একটু সেফ ডিস্টেন্সে দাঁড়াবেন যাতে গরম তেল আপনাদের গায়ে না লাগে। একসাথে বেশি পরিমাণ মাছ দেবেন না, অল্প অল্প করে মাছ দিয়ে ভাজবেন। আমি প্রথমে দুটো মাছ দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দুটো মাছ ভালো করে ভাজা হয়ে গেছে। এই দুটো মাছ আমি আগে নামিয়ে নিচ্ছি, তারপরে আমি আবারও বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার পর যেটুকু তেল অবশিষ্ট আছে সেটুকু তেলেই বাকি রান্নাটা হবে। তেলটা একদমই ফেলবেন না। বাকি তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে আগে যে টমেটো কুচিগুলো রেখেছিলাম আমি টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলোকে ভালো করে হাই ফ্লেমে খুব ভালো করে ভাজতে হবে যাতে তেলের মধ্যে টমেটোগুলো ভালো করে কুক হয়ে যায়। দেখতে পাচ্ছেন টমেটোগুলো বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আমি কিন্তু সর্ষে বাটার সময় লবণ দিয়েছিলাম, তাই এই সময় লবণটা একটুখানি বুঝে শুনে দেবেন। পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালও আমি কিন্তু কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তাই লঙ্কার গুঁড়োটাও আপনারা আন্দাজ মতন দেবেন। যে যতটা ঝাল পরিমাণ খেতে ভালোবাসেন ততটা পরিমাণই দেবেন। আমি ঝাল লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে টমেটোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা কষানো তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর রং এসছে টমেটোর, এবং তেলটাও বেশ ভালো ছেড়ে এসছে। এইভাবেই কিন্তু ভালো করে টমেটোটাকে কষিয়ে নিতে হবে। টমেটোটা কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রেখে সর্ষে পোস্তর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিতে হবে।
আমি এখানে আর এক্সট্রা কোনো জল ইউজ করব না, যেইটুকু সর্ষে পোস্ত পেস্ট করার জন্য জলের প্রয়োজন হয়েছে আমি সেইটুকু জলই ইউজ করব। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি আগে পেস্টের সময় দিয়েছিলাম, এটা বলেছিলাম, তবে আমি পেস্টের সময় কাঁচা লঙ্কাগুলো দিইনি, আমার একটু বলতে ভুল হয়েছে। আমি কাঁচা লঙ্কাগুলো পরে দিলাম। কাঁচা লঙ্কাগুলো যদি এরকম পরে দেওয়া হয় তাহলে এর গন্ধটা খুব ভালো আসে। কাঁচা লঙ্কার গন্ধ সবারই খুব প্রিয়। আর পরে যদি কাঁচা লঙ্কা দেওয়া হয় তাহলে ঝোলের সঙ্গে ফুটে উঠলে গন্ধটা খুব ভালো আসে। ভালো করে সর্ষের ঝোলটা ফুটে উঠেছে, ঠিক এই সময় দিয়ে দেবো পাবদা মাছ। পাবদা মাছ দিয়ে কিন্তু খুব বেশি ফোটানোর দরকার নেই, যতটা গ্রেভি আপনাদের দরকার ঠিক ততটা গ্রেভি হওয়া অবধি ফোটালেই হবে। আমি আস্তে আস্তে সব মাছগুলো দিয়ে দিলাম। পাবদা মাছ যদি বেশি ফোটানো হয় তাহলে নরম হয়ে যায়, নরম হলে এটা খেতে একদমই ভালো লাগে না। দেখতেই পারছেন আমার ঝোলটা মাছের সাথে খুব ভালোভাবে ফুটে উঠেছে। মাছ মাছের মধ্যে সব ঝোলের মশলা নুন ঢুকে গেছে। আমি এই সময় গ্যাসটা বন্ধ করব, তবে তার আগে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ধনে পাতা কুচি। আমি ধনে পাতাটাকে আগেই কুচিয়ে রেখেছিলাম। ধনে পাতাটা এর মধ্যে দিয়ে মোটামুটি এক থেকে দেড় মিনিট মতো নাড়াচাড়া করব। ধনে পাতাগুলো ভালো করে কুক হয়ে গেছে। গ্যাসের ফ্লেম আমি একদমই লো করে দিয়েছি, মিডিয়াম থেকে লোতে আপনারা এই সময় গ্যাসের ফ্লেম রাখবেন। এরপর নামানোর সময় কিন্তু ঠিক এই সময় আমি দিয়ে নেব এক চামচ মতন কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা কিন্তু দিতে হবে বন্ধুরা। সর্ষে বাটার সঙ্গে পাবদা মাছের ঝালে শেষে যদি আপনারা কাঁচা সর্ষের তেল দেয়, এর গন্ধটাও খুব ভালো হয়, ঝাঁঝটা ভালো হয়, খেতেও খুব ভালো লাগে। যাই হোক, এটা কিন্তু গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য রেডি। আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা নতুন বন্ধু আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো। কমেন্টে জানিও আর কি কি রেসিপি তোমরা দেখতে চাও। আজকের মতন আসলাম, টাটা, ধন্যবাদ।